মানুষের ডাল
ওরকম করে কেন? বাবু যাবো তো নাম শুনে দেরিও নাই কোনোদিন। এবার একটু জোরে ঠেলা তো কড়াটা নে, ঢুকে রাখি কেন কোনোভাবে?
ওই
আর চুলে লাগে, চুল টেনে ধরছিস কেন? ভাবি আরে হাতে ছাকা লাগবে ইমা, আরে হাত ওঠা, তুই খা, খা ছাকা খা, তুই ছাকা খা, সেটাই ভালো হবে।
আমি বলতে চাইছি আমার শরীরে কিছু একটা
কি অসম্ভব মেয়ে দেখছো?
এ দাঁড়িয়ে পড়ছিস কেন? এরকম কি এটা?
খেতে বসে করছিস কেন? ঠিক করে খা।
কাটছি করে।
Flashback.
So hey What's up কে? আরে আরে কি ভাবছো তোমাদের ফোন ল্যাগ করেছে? একদমই না, আমি ল্যাগ করেছি। আর এই সেম জিনিসটা আজকে আমি আমার শ্বশুর বাড়ির সবার উপরে করেছি, তাও আবার 24 ঘন্টা, ঠিক আছে? সবার কিন্তু মারাত্মক রিয়াকশন ছিল। তাড়াতাড়ি যাও আগে গিয়ে ভিডিওটা দে। আরে আরে এইবারও তোমাদের ফোন ল্যাগ করেনি, আমি ল্যাগ করেছি। যাও আগে গিয়ে ভিডিওটা দেখে আসো।
ডাল দিয়ে আলু ভাজা ভালো, এটাও ঠিক আছে,
তো বড় বলে ভালো লাগে,
ভালো লাগছে, কিন্তু আবার ডাল অল্প ভালো।
বড় সস দিয়ে ভালো লাগবে, এমনি এমনি ভালো লাগবে, সস দিয়ে ভালো লাগবে।
জিনিস ভালো লাগে খেতে,
ডাল দিয়ে খাওয়ার জন্য ভালো লাগে, সস দিয়ে খাওয়া।
মানুষের ডাল
কি হলো বিয়া? ডাল চাইলি? এরকম কেমন আছিস কেন? ডাক মাত্র দিয়েছে।
এই কি হয়েছে?
ডাল ডাল দাও, কিছু না, ডাল দাও আমার অল্প একটু।
ডাল চাই চুপ করেছিলি কেন?
দাঁড়াই বলি কেন?
আরে ডাল দাও অল্প একটু, কিছু হয় না, অল্প একটু, বেশি না, বেশি।
কি হলো তোর আবার? ওরকম করে কেন?
আরে এই মাথা খারাপ নাকি তোর?
ডাল দেবা?
না না না, আর নেবো না, অল্প একটু ঠিক আছে।
ও মা, এবার কি রোগ?
কি হলো?
বাবু যাবো তো নাম শুনে দেরিও নাই কোনোদিন।
এ দাঁড়িয়ে পড়ছিস কেন? এরকম কি এটা?
খেতে বসে ওরকম করছিস কেন? ঠিক করে খা।
কাটছি করে কাটছি তো।
খেতে বসে এরকম কি করে?
কি করছি আমি?
দাও
কি করছিস তোরা? আমি মানে ছবি তুলে দেয় কিন্তু আমার বোনটা ছবি তুলে ভালো হতো। ধ্যান দিয়ে কি করছিস?
এত বড়
বড়াটা নে, ঢুকে রাখি কেন কোনোভাবে? দেখছো অবস্থা? আরে বড়াটা নে মেয়েটা, কি কাণ্ড
এই কি পাগল নাকি তোর মাথা খারাপ
বড়
জানি না।
হয়েছে?
हम पागल नहीं है भैया हमारा।
কি জানি ওর কি হয়েছে।
এরকম গান জীবনও শুনি নাই, এরকম নামও শুনি নাই, দেইও নাই কোনোদিন।
বড় সস দিয়ে খেলে ভালো,
তোর কি কোনো রোগ হচ্ছে? নতুন দাঁড়ায় থাকা।
কিছু দিন রোগ হবে।
এরকম কথা বলতে বলতে জিনিস থেমে যাচ্ছিস কেন?
বড় টেস্টি।
একটা খা, টেস্টি আছে তো, ভাবছি তো খাওয়ার জন্য। এবার একটু জোরে ঠেলা তো।
কি খা?
বাচ্চাদের মতো বসে আছিস কেন?
ডাকছিস কেন?
তুই দাঁড়িয়ে পড়ছিস কেন?
मैं तेरी बारबी गर्ल, मेरा टेडी।
কেন দাঁড়িয়ে করছিস কেন তুই এরকম?
আমি কি করছি?
তুই কি করছিস কেন কেন?
কি করলাম? আমি তো খাচ্ছি ঠিক মতো।
মুখে দিয়ে বল, চুপ করে বসে আছিস।
বড় নিচ্ছে, বড় নিচ্ছে, কেমন যাচ্ছে?
আমি কই থামা গেলাম?
তুই থামে থামে যাচ্ছিস।
হ্যাঁ, আমি তো মানুষ, থামে যাবো কিসের জন্য?
তুই জানিস, তুই ল্যাগ করছিস মনে হয়।
আমি তো ফোন।
হুম।
গামছা দে।
হুম। আমার মাথাটা একটু মোছা দিয়ে যা।
তো মাথা তো মুছছিস মিঠুন।
দেখ দেখ কেমন ভিজা, দেখ, দেখবি, দেখ জল আসে, দেখ।
হ্যাঁ, জল আসে।
ঠিক করে মুছাবি।
ঠিক করে তো মুছাচ্ছি।
কি রে? আরে মোছা।
আরে মুছাচ্ছি তো।
তুই দাঁড়িয়ে পড়ছিস কেন? এমা, এই পাগল নাকি? দাঁড়িয়ে পড়েছিস কেন? আরে মোছা।
আরে মোছাচ্ছি তো, দাঁড়ায় কে বসতে? কি বলি?
ভালো করে মোছ।
ভালো করে তো মুছতেছি। ওই
আহ, আর চুলে লাগে, চুল টেনে ধরছিস কেন? আরে লাগে। একটা চড় মারবো, মাথা গরম করে দিচ্ছিস কিন্তু তুই আমার। দেখ কি করে। আরে কি হয়েছে?
কিছু হয়নি।
চুল টেনে ধরলি কেন?
কোথায় চুল টেনে ধরেছি?
ভালো করে মুছিয়ে দে, ভালো করে।
আরে না,
কি রে, মাথা মাথা খারাপ আছে তোর? এই এই
আমার ফেলাই দিচ্ছিস কেন মিঠুন?
মাথাটা মুছাতে বলছি, কি যে নকশা শুরুটা তুই করছিস।
আমার ফেলাই দিলি কেন?
মাথাটা ভালো করে মুছাই দে একটু, তারপর যা স্নান করতে, জল ঠান্ডা হয়ে যাবে তাহলে এখানে।
মুছাচ্ছি তো।
ভালো করে। আরে কি পাগল, এক চড় মারবো। মাথা খারাপ আছে তোর? পাগল তুই? হ্যাঁ ভাবি।
Same, same, but different. No money, no honey. Good boy goes to.
রং বেরঙের। হ্যাঁ, তুই কি টাচু হয়ে গেছিস? বেবি ডল সনে দি ও বেবি।
কি করতেছিস তুই?
এই, আর কিছু লাগবে না।
সব নিয়েছিস?
রান্না করা কিছু হ্যাঁ, দিতে হয়।
হলুদ দিতে হয় নাকি আবার? কি এটা?
পকোড়া না কি এই কালা কি বলে কালো জিরা।
সব টানিয়ে এই জায়গায় নিয়েছে, রান্নাঘরে বসে চটকাইলে হয়ে যায়।
আমার ঘরে আলু নাই,
আলো নেই।
কম আলু।
এই গরম মশলা আছে?
ও মা, তোর আবার কি হলো?
কি হলো?
এ ওর কি যেন হয়েছে, সারাদিন আছে আজকে এই করতেছে, কতবার দেখলাম।
ও মানে স্ট্যাচু স্ট্যাচু খেলে আমাদের সাথে।
হ্যাঁ প্রিয়া,
হ্যাঁ আমি জানি না, শরীরে ভালো লাগতেছে না, কিরম জানি একটু লাগতেছে।
কি হয়েছে? তো দাঁড়ায় পড়ছিস কেন তুই? কি মানে ইয়ে নাকি যে হ্যাং করছিস মনে হচ্ছে?
শরীর ভালো লাগছে না, তাহলে এটা ঝামেলা বাঁধাইছিস কেন?
খাবো
ছাই গরম মশলা কে যে খাবারের মধ্যে দেয় আমি তো জিন্দেগিতে দেখি নাই। কোন খাবারে ছাই গরম মশলা দেয় মা? তো মাংস তো দেয়।
আরে এই যে ই দিতে হয়, আদা জিরে বাটা দিতে হয়।
কইলাম যে লঙ্কা আদা জিরা বাটা দিতে হয়, ও না ওই
যা আলাদা বাড়ি নিয়ে।
হ্যাঁ কি হয়েছে তোর?
হ্যাঁ কি জানি কিছু একটা সমস্যা হচ্ছে আমার শরীরে, কিরকম একটা সমস্যা হচ্ছে।
সকালে কিন্তু একটু এরকম করতেছিস, কি প্রবলেম না কি বল, কোনো প্রবলেম আছে শরীরে?
একটু ঢাল,
কি হয়েছে তোর? আরে দাঁড়িয়ে পড়লি কেন?
জানি না কিরম জানি লাগতেছে, কি যে হচ্ছে বুঝতে পারতেছি না আমি,
শরীর খারাপ লাগলে তাহলে এগুলি নিয়ে বসছিস কেন? আর কি নকশা, দাঁড়ায় পড়ে কথা কইতে কইতে।
না না, এগুলো তো ভালো না, এগুলো কি কিসের কি কোনো প্রবলেম হলে তাহলে ডাক্তার দেখাইতে হবে।
শরীর খারাপ লাগছে তোর? তুই জল খা,
কিরম জানি হচ্ছে।
আর নুন দিয়ে যাচ্ছে কতগুলা।
এনে জল খা, জল খা, জল খা, জল খা, এনে জল খা।
ডিম
আরে জল খা, দাঁড়িয়ে আছিস কেন? এমা
পিয়া,
পাগল, মাথাটা খারাপ হয়েছে তোর, মাথা খারাপ।
ওর ডাক্তার দেখাইতে পারে, ওর কিছু একটা প্রবলেম আছে। না না, ওই যে নিউরোলজি দেখাইতে হবে, নার্ভের ডাক্তার।
আরে কি হয়েছে?
গলায় আটকে গেছে জল।
ওর আমার বোতল কালো বোতল দিয়ে রাখলে একবার জল করতে গলা আটকে যাবে।
একটা ডিম,
ডিম কি? আরে ডিম কি সেটা তো বলবি।
ও মা,
আরে একটা ডিম নিয়ে আয়, তখন থেকে বলছি ডিম নিয়ে আয়,
এবার ডাক্তার কাছে নিতে হবে।
মাথাটা পুরো খারাপ আসছে তোর, টাকা
আলু বাটা নিয়ে আয়।
মাথা খারাপ আছে না কি কোনো প্রবলেম হচ্ছে না কি নকশা করতে আমাকে সাথে বোঝান। এই সত্যি কথা বল, কোনো প্রবলেম মনে হচ্ছে
শরীরটা যেন কিরম লাগতেছে,
ডিম
না কিনা? কিরম লাগার জিনিসটা শরীর খারাপ লাগাটা আলাদা, আমারও মাঝে মাঝে লাগে, কিন্তু কথা বলতে বলতে চুপ করে যাচ্ছিস কেন?
কি বানাচ্ছে ব্যাঙের মাথা?
এবার কিরকম লাগতেছে তুই ভুলে যাচ্ছিস কিছু?
ফেটায় দে, ফেটায় দে, কিরম জানি হচ্ছে, মানে থাইমা টাইমা যাইতেছে না, কি হচ্ছে?
এই আমি তো ওর মধ্যে ডিম ফেলা দিতাম এক্ষুনি। ডিম যদি পচা হইতো কেমন হতো? ব্যাঙের মাথা
এই ময়দা দে,
দে ময়দা। আবার দাঁড়ায় পড়ছে। এই সমস্যাটা কি তোর?
ওর ডাক্তার কাছে নিতে হবে, ওর কিছু একটা প্রবলেম হচ্ছে।
কি হলো? কি হয়েছে তোর? এদিক তাকা।
আরে কিরম জানি লাগছে শরীরে।
এটা ময়দা না, এটা বেসন।
ও দে, ভুলেও যাচ্ছি, কি হচ্ছে?
বেসন ময়দা বলে।
ওর মার ফোন কর।
একা পারবি?
এই যে বাড়ছে বলতো, ভাজাগুলো ওদিকে উঠাই।
ওঠা ওঠা।
আস্তে আস্তে আস্তে, সরি, গরম লাগে গেল, বুঝতে পারিনি।
মারতে হবে।
এই জায়গায় বাটিটা একটু কাছে আন, একটা একটা করে উঠাচ্ছি। উঠা।
আরে আরে উঠে পড়ে গেল ওগুলো। আরে এটা তোর।
ও আরে আস্তে আস্তে উঠা, হাতে ছেঁকা টেকা লেগে যাবে তো।
নকশা করছিস তুই, পুড়ে যাচ্ছে। আরে আরে পুড়ে যাচ্ছে। এগুলো তোল, এগুলো তোল।
দাঁড়া দাঁড়া দাঁড়া, তুলছি তুলছি, আমি পারবো একা একা। শরীরটা কি ভালো লাগতেছে না তাই?
তোর ভালো লাগছে না? এগুলো কি করতে বলছে বলতো তোরে?
ওই সন্ধ্যাবেলা কিছু খেতে চা।
কি দাবিটা কি? আরে ওগুলো পুড়ে গেল তোর।
দাঁড়া দাঁড়া, তুলছি, পড়ে গেল রে।
তো পুড়ে যাচ্ছে, তুই চোখে দেখতে পাচ্ছিস না?
আরে হ্যাঁ, চোখে তো কেন দেখতে পাবো, শরীরটা হচ্ছে ভালো লাগতেছে না, কিরম যে হচ্ছে।
ওটা সব ওটা।
তাহলে শরীরটা দিয়ে নি।
দেখতে আবার
খুন্তি পড়ে গেল।
ভোলানো গেল না কিছুতে। আরে হাতে ছাকা লাগবে ইমা।
हम पागल नहीं है भैया हमारा।
আরে হাত ওঠা।
দাঁড়া দাঁড়া, ভয় পেয়ে গেছি না আমার।
তুই কোনো মাথা খারাপ হয়েছে তোর?
আরে মাথা খারাপ হয়নি, আমার যদি কি একটা প্রবলেম হয়েছে শরীরে, নিজেও বুঝতে পারছি না কেন যে এরকম হয়ে যাচ্ছে।
তুই খা, ছাকা খা, তুই ছাকা খা, সেটাই ভালো হবে। বল বল, ছাকা খা, বল।
বাবা হাতে গরম লাগছে তো, এরকম করছিস কেন তুই?
আমি বলে পরে ছাকা দিস.
হাত ঠেকে করছিস কেন? আমি বলতেছি আমার শরীরে কিছু একটা আরে এরকম করতেছিস কেন? দাঁড়ায় চুপ করে দাঁড়ায় থাক।
তুই স্ট্যাচু হয়ে যা।
শরীরে একটা প্রবলেম হচ্ছে না বলছিস তোর এরকম মনে হচ্ছে। আমি
এটা কি ধরনের, মানে এটা কি ধরনের প্রবলেম যে দাঁড়িয়ে দাঁড়িয়ে যাওয়া?
আমি নিজেই বুঝতে পারছি না এটা কি ধরনের প্রবলেম।
চল চল চল।
কি রে,
এরকম থাক তুই। কি রে?
কি ডাক্তারের যাবো বল?
কি হচ্ছে না কি সমস্যাটা কি রে তোর?
আমার সব খাবার পড়ে যাবে এবার। কি রে?
নে। কোথায় এসেছিস তুই? এখানে কেন এসেছিস?
মজা করতেছে।
আমি কিসের মজা করলাম? নিজেই তো ওখানে দাঁড়িয়ে আছি।
হ্যাঁ, পুড়ে গেল আমার খাবারটা। খুন্তি দে, খুন্তি দে, খুন্তি।
এই তো খুন্তি।
খাবো না বাবা, আমার
আচ্ছা খাওয়া রাখো, ভালো হয়েছে।
একটা গ্যাসের সমস্যা আছে, খাবো।
ভালো হয়েছে, ভালো খানা।
খাবে না?
বললাম না খাবে না, আমি জাল খেতে পারি না। কন্যা আবার তো জাল খায়।
তুমি খাওয়া দেখো।
আমারটা।
মা কি হলো তোর?
হ্যাঁ কি হয়েছে?
হ্যাঁ বিয়া তো ওই মুখে দাঁড়িয়ে নিয়ে বসে রয়েছিস কেন?
আমি খাইতে দিচ্ছি নাও।
এটা ভালো ভালো, তো লঙ্কা নেই এটা।
জাল জাল হয়েছে, জাল দিয়েছে লঙ্কা কোথায় কোথায় দিয়েছে।
ও যেটা খেয়েছে সেটা খুঁজছে,
ও কোনটা খাইছিল এরকম জানবে?
সে একটু গোড়ায় দিলেই না হয়ে
এই যে এই যে এই যে
এইটা লঙ্কা নেই।
যাবে।
টেস্টি হয়েছে কিন্তু জাল হয়েছে। ওরা আবার জাল খাই ভালো লাগবে।
এটা বাচ্চা মানুষ হয়তো খাবে, আমাদের গ্যাসে হবে।
আমার জলটা দাও,
এই ওই ডাক্তার দেয়া
জলটা দাও।
তো কই চুপ করতে সারাদিন কি করতিস তুই?
শরীরটা ভালো না।
এগুলো বানানোর সময় এরকম করলি, সেই যখন বেশি কুচালি তখন আমি করলাম যে আমি করে দিচ্ছি, না আমি করবো, আবার শরীর ভালো লাগে না, কেমন লাগে বলবি তো?
আমি খাই দেবো।
আর কি আমি বুঝতে পারছি না কি হচ্ছে। জল দাও,
ডাক্তার কাছে নিয়ে যাবো রে।
তোর কি রোগ হয়েছে কোনো?
কি জানি মনে হয়, বুঝতে পারছিস না।
আমার সময় আরো প্রবলেম এরকম হয়।
ওই জল, এই জলটা তো
কেন না
ঘরে তো খালি, ওটা খালি আছে অনেকটা।
হ্যাঁ আচ্ছা খাও।
আচ্ছা খালি স্ট্যাচু দেখ
আচ্ছা না আর কি না, সিরিয়াসলি ভাবে ভাব জিনিসটা।
না খা,
মুখে ফাঁকে দিচ্ছিস কেন?
তুই দাঁড়িয়ে পড়ছিস কেন?
এই তুই আমার সিরিয়াসলি ভাবে বলতো কি প্রবলেম হচ্ছে?
আমি বুঝতে পারছি না কিরম যেন লাগতেছে শরীরটা, মেন প্রবলেম হয়ে যায় মাঝে মাঝে, কি জানি হয়ে যাচ্ছে।
দাঁড়ায় পড়তেছিস তো।
হ্যাঁ কি জানি হয়ে যাচ্ছে, বুঝতে পারতেছি না।
এগুলো নার্ভের থেকে হয়,
নার্ভের প্রবলেম হয়ে গেল আমার এখনই।
নার্ভ প্রবলেমের কোনো বয়স লাগে না।
তাহলে স্টার্ট আর কি একটা খাইতাম না আমরা, ওইটা পাঠাইতে হবে সেটা।
কি রে
তুই আর কি করতিস সব কিছু নিয়ে?
তা আমি কি বলবো? ওর দুধ তো
এ খাওয়া দেবে তা খাওয়া দেবে, সারাদিনের মধ্যে জিনিস কি দেবে ভাব।
ওর মারে বলবি ফোন করে, তুই বাড়িতে বলবি তোর মারে এমন এরকম প্রবলেম হচ্ছে মিঠুনদের বাড়িতে।
আমি বলবো মনে করবো কবে দেখি হারাম দাদা, আর দিন করে উল্টো পাল্টা খাবে। আর
দুটো স্ট্যাচু দেখা তো নড়বি না, একদম স্ট্যাচু থাক।
তুই তো সারাদিন এরকম করতেছে,
দরজা খুলে দে।
ওই দেখ আবার দাঁড়ায় পড়ছে।
আরে বাবা,
আরে দেখি ফোন ধ্যান করছি বাবা।
আমার একটা প্রবলেম হয়েছে, সিরিয়াস নিতেছিস না।
আর তুই বারবার,
আমি ফোন, আমি কি ফোন মানুষ, আমি না ফোন কি আমি
আর তারপরে অত জল খাচ্ছিস কেন তুই? চপ খেতে খেতে
জাল দিতে এক কথা কি করবে?
কি ভাই কি আমার কি মানুষ না ফোন।
ও পাগল না, রোবট।
আবার দাঁড়ায় পড়ছে,
আর তুই খাইয়ে যাচ্ছিস কেন এরকম ভাবে? ওখানে
আবার দাঁড়ায় পড়ছে।
এই তোরা হাঁটুটা মুখে নিয়ে বসে আছিস কেন?
মুখে নিয়ে বসে আছি।
হ্যাঁ
আমি মুখে নিয়ে বসেছিলাম, ও বললাম না যে আমি
আমার ডাক্তার ডাকো, তোর 3-4টে ইঞ্জেকশন দিই তাহলে ঠিক হবে।
ডাক্তার ডাকলে হবে না, ওরে নার্ভের ডাক্তার কাছে নিতে হবে।
ইঞ্জেকশন ভয় পাস না, ইঞ্জেকশনই দেওয়া হবে তোরে। ডাক্তার ডাকা, ইঞ্জেকশন নিবি করা বল।
ইঞ্জেকশন নেবো।
তা কি হয়েছে কি সেটা বল।
ওটা হাত দিস না, দেখ আবার জল খাই, গ্যাসটা উঠে বেরোবে না।
ওরা খায়, খাবার খায় আর জল খায়।
ঝাল দিস কেন? ঝাল দিস না।
খা।
আমার এরা করছি
একই বলতে সব কিছু নিয়ে অসভ্য ছেলে মেয়েগুলো।
কি হয়েছে বলবি কি?
কিন্তু বলবো বলবো কি হয়েছে? আমি Prank করতেছিলাম।
এটা কোনো Prank?
ধরে ধরে দেয় না বাইরে।
ওনার টেনশন হয়ে গেছে, তো ডাক্তার দেখাবে।
আমি এমনি একটা নার্ভের পেশেন্ট, সারাদিন ধরে এরকম Prank কে করে?
কর
কেমন লাগলো ছোট্টু বলো? বলো। ওই দেখ ক্যামেরা ওইদিকে।
আমার ল্যাক কর, কর এবার একটু কর।
খা।
দে দে, এনে খা।
ওই দেখ ক্যামেরা।
ওই দেখ, ও ওই যে ক্যামেরা।
কি অসভ্য মেয়ে দেখছো?
তো গাইস ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে? আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর পেজটা দেখে থাকলে পেজটাকে ফলো করে দেবে। তো চলো টাটা, টাটা কর, হ্যাঁ টাটা কর।
একবার বলে না।
টাটা।